নমস্কার। আমি সবসময় প্রায় astrology তে বলে থাকি, astrology নিয়ে কোথাও কিছু বললে ইউটিউব ছাড়াও আমি বিভিন্ন কনফারেন্স, ওয়ার্কশপ, আমি ওয়ার্কশপ খুব পছন্দ করি, কারণ নতুন জেনারেশনের জ্যোতিষীরা ভালো শিখছে, ইয়াং ছেলেরা মেয়েরা ভালো শিখছে, ভালো ভবিষ্যৎ বলছে, প্রতিকারও বলছে ভালো। তো এগুলো সব ডিপেন্ড করে না, আমরা ভবিষ্যৎ যে বলি এগুলো সব ডিপেন্ড করে আমাদের transit এর ওপর। আমরা যে নেটাল চার্টটা নিয়ে জন্মগ্রহণ করি সেটা আমরা যেদিন জন্মগ্রহণ করছি ওই দিনের transit. তা এরপর আপনি 25 বছর পর আপনি কবে চাকরি পাবেন, আপনার সময়টা কেমন যাবে, এটা কিন্তু ওই horoscope টা, আপনার ন্যাটাল চার্ট, আপনার জন্মকালীন horoscope টা ও কথা বলতে পারবে না। গ্রহের অবস্থান চেঞ্জ হয়, transit হয়, এক একটা ঘর 30 ডিগ্রি করে, তিনটে করে নক্ষত্র থাকে, কোনো কোনো নক্ষত্র দুটো ঘরেই আছে। এই 12টা ঘরের মধ্যে গ্রহরা সবসময় স্থান পরিবর্তন করছে। কেউ 30 ডিগ্রি ক্রস করতে সময় নেয় 2.5 বছর, কেউ 1 বছর, কেউ 1.5 বছর। এই যে সময় নিচ্ছে, এতে নক্ষত্রেরও পরিবর্তন হচ্ছে, গ্রহেরও পরিবর্তন। আপনার জন্মকালীন horoscope এর সাথে এরা কিভাবে অ্যাডজাস্ট হচ্ছে, ক্ল্যাশ করছে, ব্ল্যাক কালার হচ্ছে কি হচ্ছে না, এটা মূলত রঙের ওপর বেস করে আমরা এই প্রেডিকশনগুলো করে থাকি। কোনো গ্রহ নক্ষত্রের গায়ে কিন্তু লেখা নেই এর বিয়ে হবে না, ওর বিয়ে হবে, ও পিএইচডি করবে, এটা লেখা নেই। আমরা বাইনাকুলার দিয়ে দেখে বলি না। এই ডিগ্রি অনুসারে এক একটা ঘর 30 ডিগ্রি করে, এক একটা নক্ষত্র পায় 13 ডিগ্রি 20 মিনিট, আর গ্রহরা পায় 30 ডিগ্রি। তো এই ডিগ্রি অনুসারে রঙের পরিবর্তন হয় এবং তাতে বিভিন্ন প্রেডিকশন বেরিয়ে আসে। যেমন আজকে, এবং তাদের সাথে দশাকে টালি করতে হয়। আগামী 6 মাস পরে বলবো 6 মাস পর কোন দশা চলবে, কোন মহাদশার কে অন্তরে আছে, তার অন্তরে কে আছে, তার অন্তরে কে আছে, transit, এই সমস্তগুলোকে মেলাতে হবে, অঙ্ক করতে হবে। এই ম্যাথামেটিক্সটা, এই অঙ্কটা যে জানে সে আপনাকে রেজাল্ট দেবে, বাদবাকি কেউ দিতে পারে না, স্বয়ং ভগবানও দিতে পারে না। উনি যদি পৃথিবীতে জন্মাতেন তাহলে উনাকেও এই নিয়ম মেনটেন করে চলতে হতো। তো আমাদের এই দশার সাথে সেই সময়কার transit এর সাথে ট্যালি করেই কিন্তু রেজাল্ট বেরোয়, প্রেডিকশন বেরোয়, এবং আমরা কনফার্মেশন বলতে পারি সেগুলো মেলেই। এটা একটা শাস্ত্র, শাস্ত্রটি খুবই অথেন্টিক। আজকে আমি আপনাদের কাছে যে জিনিসটা বলবো সেটা হচ্ছিল মঙ্গলকে নিয়ে।
এই 5 ফেব্রুয়ারি মঙ্গল, 5 ফেব্রুয়ারি মঙ্গল মকরের ঘরে যাবে। এই মকরের ঘরে গিয়ে মঙ্গল ভালো ভালো ফল দিতে পারে, সম্পত্তি বৃদ্ধি করাতে পারে, বিবাহযোগও স্থাপন করতে পারে, আয়যোগ বৃদ্ধি করতে পারে, সন্তান লাভ ঘটাতে পারে, কেরিয়ার বাড়াতে পারে। কোন কোন রাশির হতে পারে? মেষ, বৃষ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, এদের নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। মঙ্গল সাহস দেয় অনেক সময়। মেষ এবং কুম্ভের সাহস বৃদ্ধি পেতে পারে, ভূমি লাভ হতে পারে, বৃষর বিবাহ হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে, যশ বৃদ্ধি হতে পারে। যদি আমরা দেখি যে মঙ্গলের মকর রাশিতে মঙ্গল যখন নিজের নক্ষত্রে গিয়ে পৌঁছবে 20-22 দিন পর মঙ্গল যখন নিজের নক্ষত্রে যাবে, তখন আপনারা আয় বৃদ্ধি হবে, ভূমি প্রাপ্তি হবে, সম্পত্তি প্রাপ্তি হবে। আপনি সাহসের সাথে যে কাজ করবেন সেই কাজে সাফল্য পাবেন। মিথুনের পাবেন, মিথুন পাবে, পাবেই, কুম্ভ পাবে। মকর যখন মঙ্গলের ঘরে গিয়ে মঙ্গলের নক্ষত্রে যাবে, বৃষ পাবে, মেষ পাবে। অতএব আপনারা সম্পত্তির প্রভাবটা বেশি করে পাবেন, বৈবাহিক যোগ স্থাপন হবে, নতুন কর্মপ্রাপ্তি হবে, ভ্রাতা ভগ্নির সহিত, সন্তানের সহিত দাম্পত্য কলহ, এই যে বিবাদ ব্যাপারটা, এগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন এই রাশিগুলোর ক্ষেত্রে। মেষ, বৃষ, মিথুন, কুম্ভ, বৃশ্চিক এরা খুব ভালো ফল পাবেন। এবং এটা ডিপেন্ড করবে যদি আপনারা দেখা যায় যাদের এই সময় মঙ্গলের দশাই চলছে, তারা তো আরো ভালো ফল পাবেন। নমস্কার।